চারু যখন হঠাৎ করে সূর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমাদের বাবা মা আমাদের দুজনের বিয়েটা যেভাবে দিতে চাইছিল আমরা ঠিক একইভাবে বিয়েটা করে ফেলবো, তুমি বিয়েটা করবে তো সূর্য, আমাকে বলো, তাহলে আমি চিন্তামুক্ত হব, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টি শুরুতে দেখতে পারবো যে দীপা যখন অনুজাকে বলতে থাকে যে অনুজা, আমি যে নির্দোষ এটা হয়তোবা শুধু তোমরাই জানো, কিন্তু সংবাদের মধ্যে যেই লোকগুলো আমার ব্যাপারে বাজে কথা শুনছে তারা হয়তোবা জানে না যে আমি নির্দোষ, কিন্তু এখন আমি মানুষজনকে কিভাবে বোঝাবো যে আমি এই চুরিটি করিনি? আমাকে এবার প্রমাণ করতেই হবে যে আমি এরকম চুরি কোনোভাবেই করতে পারি না, আমি প্রমাণস্বরূপ সবাইকে দেখিয়ে দেব। তখন যেন জয় শুধু তার দীপার পাশে দাঁড়িয়ে এগুলো কথা শুনতে থাকে, কিন্তু কোনো ধরনের পরামর্শ দেয়নি দীপাকে। কেনই বা দিবে, সে তো নিজে এই কাজটা করেছে। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে চারু যখন নিজের জ্ঞানটা ফিরে পায় এবং পাওয়া মাত্রই যেন সে সূর্যকে কাছে পেয়েছিল, তারপর যেন সেই চারু সূর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমাদের বাবা মা আমাদেরকে যেভাবে বিয়ে দিতে চাইছিল ঠিক একইভাবে আমরা বিয়ে করে ফেলবো, সূর্য তুমি কি রাজি আছো এতে? তারপর যেন সেই সূর্যকে একটি উকিল ফোন দিয়ে বলে যে স্যার, আপনি যে মেয়েটাকে আজকে জেলখানা থেকে মুক্ত করে দিতে বলেছেন ওই মহিলাটাই আপনার নামে বেশ অনেকগুলো মামলা করেছে। তখন যেন সূর্য এই মহিলার কথা শুনে বেশ অনেকটা রেগে যায় এবং সে বলতে থাকে যে আপনি কাকে ওই মহিলা বলছেন, সে আমার স্ত্রী, আপনি সম্মান দিয়ে কথা বলুন। তখন যেন পাশ দাঁড়িয়ে শুধু অলি ভাবতে থাকে যে বাবা নিশ্চয়ই আবারও মায়ের সঙ্গে কোনো ধরনের প্ল্যান করছে, আমাকে সেটা জানতেই হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আপনারা পরবর্তী এপিসোড যদি না আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।